এখানে বলবি না, পায়ে পা পড়বে, মরে যাবি।
দেখি মালার টাকা তো ফেলান দিবি না, আরাম থেকে।
ওয়ার্ড আনন্দনগর।
তোরা এই গোল দেবে নাকি?
গুলি দিয়ে দিবে নাকি?
আমার এই খেলা আমার ভালো লাগে না।
হ্যাঁ, মাঠটা অনেক ছোট হয়ে গেছে নাকি? গুলি চলে যাচ্ছে ছোট নাকি?
ফের দেবে, ফের দেবে। একটা বল পালি গোল হয়ে যাবে।
হ্যাঁ,
অপর টিম একটা বল পেয়ে যায় পাই।
আর সঠিক হবে যদি বললে মেরে মেরে তো গোল ঢুকে যাবে তো।
সেভটা হেভি করেছি।
হ্যাঁ, গোলি সেই আছে কিন্তু মায়ের।
অসাধারণ।
আর একটু বেটার করতে পারতো।
পুরো মাপের শট দিয়েছে।
ভালো দিয়েছে। মার ওখান থেকে আবার উত্তেজিত করে দিতে হবে। মার।
চল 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 চল,
দে ভরে, দে ভরে, দে ভরে,
ধর ভাই,
ভরে দে।
হবে হবে হবে।
আমরা সাপোর্ট করছি, আমরা সাপোর্ট। এদিকে সাপোর্ট। এই লাল গেঞ্জি 500 500 লাগবে, 500 500।
কালো, আমি কালো।
এই 500 লাগবি।
আরে কালো টিম জিতে বসে আছে।
ও তো লাগা।
হ্যাঁ, হলো হলো হলো।
পাঁচজন লাগা, আমি একা।
হ্যাঁ, একাই লাগালাম, একাই লাগালাম। বোর্ড লাগাও, জোর বোর্ড লাগাও এখানে।
এই তো পাঁচজন 500 টাকা গেলো, আমি একা 500 টাকা।
ভিডিও করতে।
ও
ও দারুণ শট।
হ্যাঁ বুঝতে পেরেছি, এসছেন বাড়ি? তাহলে কালকে যাবো।
নিয়ে যা, নিয়ে যা। এই তো ঠিক আছে, ঠিক আছে, চালিয়ে যা। ভাই বেশি বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে।
আচ্ছা
বলা যাক তো খেয়ে তো দিয়ে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা কর।
5 মিনিট টান না এখান দিয়ে।
হ্যাঁ, হয়ে গেছে আবার।
আপনি একটু মঞ্চে আসবেন।
আস্তে আস্তে।
দুজনে গান মারাচ্ছে কোনে দুজনা।
হ্যাঁ, সব হয়নি গোল, ঠিক আছে, হয়নি গোল।
গোল হয়ে গেল, গোল।
গোল ঢুকে গেছে, বাসে লেগেছে।
ভেতরে ভেতরে বারে
আরে বাঁশ আছে না পিছনে,
স্কোর
খুব
বাসে লেগেছে।
1-0।
সুন্দর একটি গোল করলো বেলঘরিয়া।
ঠিক আছে, মেনে নিতে হবে। এ লাগাই 500, এখনো দেখ, এখনো লাগাবো।
ও বুম্বাদা।
ঠিকই হবে না এরকম।
দেখি বলে,
কপালে খারাপ হতে পারা।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে, দেখি
এ রেফারি, চুদা নেই তুই বোকা চোদা।
আরে ফাউল টাল নে, ধাক্কা ফাক্কা মারতে যে নিরপেক্ষ বাঁকে দেখ।
ডাইরেক্ট মেরে ফেলছে খেলাটা।
হবে না ওদের, আর হবে না।
ও ওরে
গলি উঠার মারা ওর উঠা একদম বেরিয়ে যেত।
হ্যাঁ কি রে,
এই মাথা হলো।
বাংলা বোঝে না, গান ভাঙলো বাংলা আমি বুঝে যাবে।
আরে বলো ছাড় না।
বাড়ি কি
দর্শকদের বলবো মাঠের দাগ লাইনটা ছেড়ে বসবে। দর্শকদের উদ্দেশ্যে বলবো মাঠের দাগ লাইনটা ছেড়ে বসবে।
ঠিক আছে, বাংলা লাইনটা ছেড়ে বসে ঠিকই আছে, সবাই মেনটেন করেছে, কোনো চাপ নেই।
দাগলান
ওইদিকে
হ্যাঁ, ওই দিকটা মনে হচ্ছে কাজে উঠছে।
টাইম দিবে না, টাইম দিবে, টাইম দিবে নাকি?
আরে সেই প্লেয়ার নাই রা।
হ্যাঁ আমার একটাও প্লেয়ার নেই যে আমার।
হ্যালো,
চলে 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 চলে, কিচ্ছু হবে না, চলে চলে চলে।
না কোনো খবর নেই।
ওরে না, ওই দেখা না, এই মালটা।
হাফ টাইমের পরের খেলা শুরু। হাফ টাইমের পর
এ ওরা বিশাল মেরে খেলছে রেফারিরা।
হ্যালো, শাহরুখ একাদশের প্লেয়ার লিস্টটা জমা দিয়ে যাবেন, প্লেয়ার লিস্টটা নিয়ে যাবেন।
সেক্রেটারি একাদশ
এইবারে খেলাতে দেখছি আমি।
ও দারুণ শটটা ছিল।
এ ভাই বল তুলে দেবো রে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুজনা গ্রাম পঞ্চায়েত প্রধান সুনীল রায়।
গোল গোল।
খেলা দেখছেন দর্শক, সত্যিই প্রশংসনীয়। আপনারা যেভাবে আমাদের সঙ্গে এই খেলাটিকে পরিচালনা করতে সহযোগিতা করছেন, আমরা কৃতজ্ঞতা জানাই আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন।
মার শালা মার, মার পাই মার শালার,
আরে মার না, পা ভেঙে দে ওর।
মার বাড়া।
ওর সাথে পারে ও।
ছাড়িস না, ঠিক আছে চলো।
এ তুই কি সাথী ইয়ে করতে হবে নাকি?
আরে ইয়ে খাবে না, ইউটিউব দেবে না।
হ্যাঁ ঠিক আছে,
শট।
ও ঠিক আছে, ও হবে, ও চিন্তা ও কাছে ও না।
খেলার ফলাফল এই মুহূর্তে 2-0। যে সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠান আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা করতে আমাদের সঙ্গে সক্রিয় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে আমরা আমাদের
আর গোলে ও ওদিকে ঠেলে নিয়ে যাচ্ছে, যা কর্নার কর দিবা এদিকে। ঢুকে গেছে এখানে মেন
চলে এলে সন্ধ্যেবেলায় মনে ছিল না।
ও দারুণ সেভ।
বাদিকে চা বাদ।
ঠিক আছে রে।
হ্যাঁ ঠিক আছে। এরা এই প্লেয়ারটা একটু ভালো হলেই এরা ন্যাং হয়ে যেত।
সেই টাচ করলে, সেই টাচ।
নেলি খাবে নাকি?
মার না বে।
টাইম তো হয়েই গেল।
আমরা সময় নষ্ট করছি মানে এমনি মানে গোল ঢুকে আছে দুটো আবার। হায় দেখ মানে সেটা লালটা মানে সে পাশেই পড়ে আছে।
বল বয় যারা আছো বলগুলো আনার ব্যবস্থা করবে।
এখানেও বারে লেগেছে, এখানেও বারে লেগেছে, বুঝলি তো? মার মার গোলে।
পড়ে যাচ্ছে ওটা বারবার। খালি পায়ে খেলে অভ্যেস তো।
হ্যাঁ দেখ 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 বলটা
খালি পায়ে খেলে অভ্যেস।
এরই সাথে বেলঘরিয়া 3-0 গোলে এগিয়ে আছে।
স্কোর 3-1। হ্যাঁ, ও সরি, 3-0, সরি সরি, স্কোর 3-0।
এরই সাথে সাথে আমাদের টুর্নামেন্টের আজকের প্রথম খেলা শেষ হলো।
মাত্র খেলা শেষ।
প্রথম খেলায় জয়লাভ করলো বেলঘরিয়া।
কোন জায়গা বললে?
বেলঘরিয়া লাইফ লাইন মেডিকা, তারা 3-0 গোলে জয়লাভ করলো।
বেলঘরিয়া লাভলের।
আমাদের পরবর্তী খেলা।